নমস্কার আমি তরুণ ঘোষ আমি জানি আপনারা অনেক অপেক্ষা করছেন আপনাদের অপেক্ষা করার করানোর জন্য আমি দুঃখিত কিন্তু যতক্ষণ না পর্যন্ত পুরনো ঘটনা তাকে জোগাড় করতে গিয়ে আমার একটু সময় লেগে গেছে তার জন্য আমি প্রথমেই ক্ষমা প্রার্থী ভিডিও বেশি লম্বা করব না ছোট্ট ভিডিও ক্রিস্পি ভিডিওর মধ্যে করে আমি ছেড়ে দেবো আচ্ছা এই ঘটনাটা হচ্ছে দশ তারিখ শনিবারের শনিবার সন্ধেবেলা একটি মিটিং হয়েছে শেখ হাসিনার সঙ্গে একটি মিটিং হয়েছে সেই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন তারা হচ্ছেন আমাদের বিদেশমন্ত্রী মন্ত্রী এস জয়শঙ্কর এন এস এ অজিত দোভাল আচ্ছা দক্ষিণ এশিয়ার ভারপ্রাপ্ত সাজীয় গোর এবং আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং নিজেদের মধ্যে কথা বলার পর সার্জিও গোর তিনি মার্কো রুবিওর সঙ্গে রুবিওকে ফোন করেন মানে কিছু নিজেদের কথাবার্তা বলার পর সেটা আমি জানি না কি কথাবার্তা হয়েছে আমি জানি না সার্জিও গোরের সঙ্গে উনি ফোন দাও উনি ফোন করেন ফোন করে সার্জিও গোরকে কথা বলেন তারপর সার্জিও গোরকে উনি বলেন মার্কো মার্কোর বলেন যে আমি প্রাইম মিনিস্টারের সঙ্গে কথা বলতে চাই শেখ হাসিনাকে যখন ফোনটা উনি দেন সার্জিও গোর তখন শেখ হাসিনাকে প্রথমেই সম্বোধন করেন হ্যালো ম্যাডাম প্রাইম মিনিস্টার মানে এখনো তাকে প্রাইম মিনিস্টার হিসেবেই গণ্য করা হচ্ছে মোটামুটি আমি যা নোট পেয়েছি আমি পুরোটা পাইনি পেয়েছি বলে আমি কখনো দাবি করব না যতটুকু পেয়েছি আমি ততটুকু আপনাদের বলছি এটা হয় প্রায় সতেরো মিনিট পর তাদের মধ্যে কথা হয় সেখানে মার্ক যেটা বলেছেন বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনার ব্যাপারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং যা অব্যাহত থাকবে এই ব্যাপারে আমরা আমাদের বার্তা বর্তমান সরকারকে অবহিত করেছি অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক এবং সমগ্র দেশের মানুষ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তা নিশ্চিত করতে হবে সরকারকে এর অন্যতা হলে সরকার এবং তার সমগ্র অংশীদারকে চরম মূল্য দিতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু কিছু ব্যাপারে ভূমিকা নিতে বাধ্য হচ্ছে কিছু ক্ষেত্রে ত্রুটি বিচ্ছুতি ঘটেছে যা আমরা স্বীকার করি ভবিষ্যতে পট পরিবর্তন হলে আশা করব বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র এক এবং অভিন্ন রেখায় কাজ করবে এই ব্যাপারে আমাদের বাংলাদেশে নিয়োজিত রাষ্ট্র বাংলাদেশের রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসেন ব্রেন টি ক্রিস্টেনসেন সমস্ত গঠনমূলক কাজে পরবর্তী সরকারকে সমস্ত রকম সাহায্য করবে এইটুকু আমার কাছে নোটটা এসছে তার অর্থ আপনি যদি ধরেন মার্কিন যুক্তরাষ্ট্র এখন পরিবর্তিত পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র এখন ম্যাডাম প্রাইম মিনিস্টারকে প্রাইম মিনিস্টার হিসেবে বাংলাদেশ হিসেবেই তারা গণ্য করছে এবং সেটা বিদেশ সচিব বিদেশ মন্ত্রী ওদের সচিব বলে কিন্তু বলতে দ্বিধা করেননি এখন এর বেশি কি কথা হয়েছে আমি জানি না আমিও আপনাদের বলতেও পারবো না কারণ কবে কি হবে তবে একটা ক্ষেত্রে তিনি বলেছেন বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে একটু সময় লাগছে তবে এটা আমি নিশ্চিত করছি যে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক এবং শান্ত করার জন্য যা যা প্রয়োজন মার্কিন যুক্তরাষ্ট্র সেই ব্যবস্থাই করবে এখন প্রোয়াকটিভ ভূমিকা নিতে বাধ্য হচ্ছে বলতে কি তিনি এখন বর্তমান যে পরিস্থিতিটা ট্রাম্প যেটা করছেন সেটার ব্যবস্থা কথা বলছেন নাকি অন্য কোনো কথা বলছেন তার কোনো ব্যাখ্যা কিন্তু আমি পাইনি ফলে আমি আপনাদের এই ব্যাপারটা পরিষ্কার করে বলতে পারব না এরপর এর পরপরই হয় কি আপনাদের যিনি রাষ্ট্রদূত নবনিয়োজিত রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসেন ক্রিস্টেনসেন তিনি বাংলাদেশে পৌঁছে তিনি আওয়ামী লীগের এক নেতা আমি তার নাম বলতে পারব না তার নাম বলতে মানা আছে এক আওয়ামী লীগের নেতা আজ দিতে পারি তার নাম চৌধুরী তার সঙ্গে গোপনে কথা বলেন বাংলাদেশ কি বলে বাংলাদেশের রাষ্ট্রদূতের সঙ্গে গোপনে কথা হয় এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে তাকে অবহিত করেন এবং তিনি এই যে নির্দেশ যেটা রুবিও যেটা কথাটা বলেছেন সেই কথাটা তাকে জানানো হয়েছিল শেখ হাসিনাই জানিয়েছিলেন সেই কথাগুলো উনিও জানতেন আর আমাদের তিনি তো জানতেনই সার্জিও গোড় মারফত তিনি নিশ্চয়ই জানতে পেরেছেন ফলে তাদের মধ্যে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে এবং কি ঠিক হয়েছে সেটা আমি বলতে পারবো না আমার কাছে যতটুকু খবর আছে আমি ততটুকু খবর আপনাকে বললাম এবং আমি এটা মানে শুনেছি যে ভারতবর্ষ খুব একটা বেশি দেরি করতে চাইছে না কিন্তু মার্করীয় জয়শঙ্করকে বলেছেন যে বর্তমান বৈশ্বিক পরিস্থিতি যেদিকে যাচ্ছে মিস্টার জয়শঙ্কর তাহলে তাতে আমাদের দুম করে একটা ব্যাপারে নেমে পড়াটা আমাদের এই মুহূর্তে খুব মুশকিল ফলে হয়তো একটু সময় লাগবে কিন্তু এটা নিশ্চিত করছি যে আমরা বাংলাদেশকে শান্ত করব এবং ভারতবর্ষ তাকে সেই ব্যাপারে আমাদের সর্বতভাবে সাহায্য করবে এটাও আমি আশা করি তখন জয়শঙ্করজি বলেন যে আমার পাশে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রয়েছেন আপনি তার সঙ্গে একটু কথা বলতে পারেন এরপর রাজনাথ সিং তার সঙ্গে কথা বলেন প্রায় মিনিট তিন চারেক মতো কথা হয় তারপর অজিত পালের সঙ্গে মিনিট তিন চারেক মতো কথা হয় কথা হয়ে এই সতেরো মিনিটের টোটাল যে মিটিংটা হয়েছে এই সতেরো মিনিটের মিটিং এর এটা হলো গিয়ে নির্যাস এই নির্যাসটুকু টুকু আপনাদের আমি বললাম একটা ফালতু কথাবের মধ্যে নেই সুতরাং ওই যেটা গানটা বলেছিলাম সোহানি রাত চুকি না জানে তুমকা বা এবার গানটা গাইতে শুরু করুন হয়তো কিছুদিন সময় লাগবে দু চার দিন হয়তো সময় লাগবে আর দু মাস সময় লাগবে আমি এখনই আপনাদের ডেট বলতে পারছি না কারণ বৈশ্বিক পরিস্থিতি সত্যিই খুব খারাপ চারদিকে যা গন্ডগোল লেগেছে আর আপনারা তো মোটামুটি আমার ভিডিও দেখা ছেড়েই দিয়েছেন সুতরাং আমি যা ভিডিও করি তা তো আপনারা দেখেন না আমি কি অপরাধ করেছি জানি না আমার ভিডিও দেখেন না তাতে আমার কিছু বলার নেই সেটা আপনাদের ইচ্ছা নির্ভর করছে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আপনাদের দ্বিতীয় স্বাধীনতা একাত্তরের পর দু হাজার পঁচিশে দ্বিতীয় স্বাধীনতার জন্য আমি অপেক্ষা করছি সেই স্বাধীনতা আমি খুব সামনে দেখতে পাচ্ছি একেবারে সামনে চোখের সামনে দেখতে পাচ্ছি আপনারা ইতিমধ্যে শুনেছেন যে অন্তর্বর্তী সরকারের বৃহস্পতিবারের যে উপদেষ্টা মন্ডলীর বৈঠক হয়েছে সেখানে একটি গুরুত্বপূর্ণ দলিল অনুমোদন হয়েছে সেটি হচ্ছে যে দায় মুক্তি দেওয়া সংক্রান্ত একটি মানে সিদ্ধান্তে শিলমোহর দিয়েছে উপদেষ্টা মন্ডলী সেটি হচ্ছে যে গত দু হাজার চব্বিশে জুলাই আগস্ট যে আন্দোলন বা বিপ্লব বা গণ অভ্যুত্থান যাই বলা হোক না কেন কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে শেষ পর্যন্ত সরকার পতনের যে আন্দোলন সেই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদের বিরুদ্ধে তৎকালীন সরকার বা পরবর্তী সময়তে হওয়া বিভিন্ন মামলা সেই মামলা থেকে তাদেরকে নিষ্কৃতি দেওয়া হবে অর্থাৎ সেই মামলাগুলি আর চালু থাকবে না এবং ইতিমধ্যে কেউ যদি গ্রেপ্তার হয়ে থাকেন তাকে মুক্ত করে দেওয়া হবে মানে জামিন শুধু নয় তাকে মামলা থেকে মুক্ত করা হবে এবং ভবিষ্যতেও এই সময়কার অর্থাৎ গণ অভ্যুত্থান চলাকালীন এই সময়ের মধ্যে যে সমস্ত ঘটনাবলী ঘটেছে সেই ঘটনাবলীগুলির জন্য কাউকে কোনো দায় নিতে হবে না তাদেরকে দায় মুক্ত করে দেওয়া হলো এখন এই বিষয়টি আজকে যেটা হলো অর্থাৎ এই যে এই সংক্রান্ত অর্ডিন্যান্স জারি হবে যেটা আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন যে পাঁচ ছ দিনের মধ্যেই অর্ডিন্যান্স জারি হয়ে যাবে মানে রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন তারপরে ভবিষ্যতে বিএনপি সরকার বা জামাতের সরকার বা যৌথ সরকার যারাই আসুক না কেন যদি নির্বাচন সময় মতো হয় তাহলে একটি সরকার প্রতিষ্ঠা হবে আগামী মাসে এবং সেই সরকার তখন তারা সংসদে এই অধ্যাদেশকে পূর্ণাঙ্গ আইনে রূপান্তর করবেন নতুন যে বিষয়টি সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে একটি সরকারি আদেশকে এবার অধ্যাদেশে পরিণত করা হলো তার কারণ আপনাদের হয়তো অনেকের মনে থাকবে যে গত বছর দু হাজার পঁচিশের শুধু নয় দু হাজার চব্বিশের দাদার দু অক্টোবর মাসে চোদ্দই অক্টোবর বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রকের একজন সিনিয়র অফিসার তিনি একটি নির্দেশিকা জারি করেছিলেন সেই নির্দেশিকা সেই অফিসার তার নাম হচ্ছে আহ ফয়সাল হাসান আহ ফয়সাল হাসানের যে নির্দেশিকা তাতে বলা হয়েছিল যে পনেরো জুলাই থেকে পনেরো জুলাই থেকে আট আগস্ট এই সময়কালের মধ্যে যে ঘটনাগুলি ঘটেছে অর্থাৎ সরকারি ভবনের ওপরে হামলা পুলিশের ওপরে হামলা বা আরও নানান ধরনের হিংসাত্মক যে ঘটনাগুলি ঘটেছে এই ঘটনাগুলির জন্যে কারো বিরুদ্ধে কোনোরকম হেনস্থা করা যাবে না গ্রেপ্তার করা যাবে না তারপরে হচ্ছে যে তাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া যাবে না এবং মামলা হয়ে থাকলে সেগুলি প্রত্যাহিত হতে হবে এখন এটা ছিল একটি প্রশাসনিক অর্ডার তো অন্তর্বর্তী সরকার তারা এটাকে একটা অধ্যাদেশে পরিণত করে দিয়ে যাতে এই প্রশাসনিক অর্ডার আগামী দিনে কোন সরকার এসে সঙ্গে সঙ্গে সেটাকে খারিজ করতে না পারে কারণ খারিজ যে করা সম্ভব এটা নিয়ে কোনো সংশয় নেই আমি সেই প্রসঙ্গগুলো ভবিষ্যৎ পরবর্তী আলোচনায় আসছি সেটি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে এই দায় মুক্তি বিষয়টি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এই দায় মুক্তি বিষয়টা কতদিন চলবে এইটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্ন এই জন্যে যে মোহাম্মদ ইউনুসের সরকার যে কমিশনগুলি করেছিলেন অর্থাৎ নির্বাচন কমিশন সংস্কার প্রশাসনিক সংস্কার আরও নানাবিধ সংবিধান সংস্কার কোনো জায়গাতে কিন্তু এই বিষয়টি নিয়ে কোনো স্পষ্ট কিছু বলা হলো না যে দায় মুক্তি বিষয়টি থাকবে কি থাকবে না কারণ বাংলাদেশ সংবিধানে এইভাবে দায় মুক্তি দেওয়ার কোনো বিধান কিন্তু বিদ্যমান সংবিধানে নেই এবং এটা নিয়ে অতীতে হাইকোর্ট একাধিকবার তাদের মতামত দিয়েছে এবং অনেক দায় মুক্তি বাতিল হয়েছে ঘটনাচক্রে বাংলাদেশের প্রথম যে দায় মুক্তি যেটা দেওয়া হয়েছিল সেটা উনিশশো সালের ফেব্রুয়ারি মাসে তৎকালীন নতুন সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার তারা দায় মুক্তি দিয়েছিল সেটি হচ্ছে যে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন যে নাগরিকেরা তিরিশ লক্ষ মানুষ তো শহীদই হয়েছিলেন দু লক্ষ মা বোনেরা তারা তাদের সম্ভ্রম হারিয়েছিলেন কিন্তু পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যারা বাংলাদেশের ভূখণ্ডে অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের ভূখণ্ডে লড়াই করেছিলেন এবং আরও নানাবিধ কর্মকাণ্ডে যুক্ত ছিলেন তাদেরও যুদ্ধ করতে গিয়ে সরকারি সম্পত্তি ভাঙতে হয়েছিল রেল লাইন উপড়ে ফেলতে হয়েছিল ফেরিঘাটের ফেরি মানে কি বলে সেতু ভাঙতে হয়েছিল এই সমস্ত অপরাধে এছাড়া মানে মানুষ হত্যা তো আছেই এই সমস্ত অপরাধের বিষয়গুলি নিয়ে যাতে ভবিষ্যতে কোনো সরকার বা কোনো শক্তি এসে কোনো ব্যবস্থা নিতে না পারে তার জন্য তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সেই সময় দায় মুক্তি শুধুমাত্র এই মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযুদ্ধের সহকারী শক্তিকেই দেওয়া হয়েছিল তাই শুধু নয় দায় মুক্তি কিন্তু দেওয়া হয়েছিল যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন এরকম কিছু যাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল না তাদেরকেও দায় মুক্তি দিয়ে দেওয়া হয়েছিল যেটা নিয়ে বঙ্গবন্ধু অনেক কড়া কঠোর সমালোচনার মুখোমুখি হয়েছিলেন যারা নৃশংস অপরাধ করেছিলেন খুন ধর্ষণ আহ অগ্নিসংযোগ এই ধরনের অমানবিক কর্মকাণ্ড তাদেরকে তিনি ক্ষমা করেননি কিন্তু ছোটখাটো অপরাধ এবং যারা মানে তৎকালীন মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে রাজপথে বিরোধিতা করেছেন এরকম যাদের গ্রেপ্তার হয়েছিলেন তাদেরকেও কিন্তু দেওয়া দায় মুক্তি হয়েছিল এবং শুধু তাই নয় আরও একটি বিষয় আছে যে ষোলোই ডিসেম্বর উনিশশো যখন বাংলাদেশ মুক্ত হলো পাকিস্তান বাহিনী যখন পরাজয় স্বীকার করলো তখন কিন্তু বাংলাদেশের নানান প্রান্তে বসবাসকারী উর্দুভাষী মানুষ তাদের উপরও কিন্তু পরবর্তী বেশ কিছুদিন ধরে তুমুল নির্যাতন চলতে থাকে হত্যা তো আছে আরো নানান নির্যাতন চলে এগুলির সঙ্গে স্বাধীনতা আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না তারা একটা দেশের নাগরিকই ছিলেন ঘটনাচক্রের দেশটা স্বাধীন হয়ে গেছে আলাদা দেশ হয়েছে তারা হয় পাকিস্তানে ফিরে যাবেন অথবা এখানে থেকে যাবেন কিন্তু উর্দু ভাষী বলেই তাদেরকে হত্যা করা হয়েছিল এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং তারাও দায় মুক্তি পেয়েছিলেন অর্থাৎ এই দায় মুক্তিতে বঙ্গবন্ধুও খানিকটা ভুল করেছিলেন এ নিয়ে কোনো সন্দেহ নেই যে কোন অপরাধের জন্য আমি দায় মুক্তি দেবো এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশে খুব আলোচিত দায়মুক্তি হচ্ছে বঙ্গবন্ধুর হত্যাকারীদের দায়মুক্তি দেওয়া অর্থাৎ কেউ বিচার করতে পারবে না এটা দিয়েছিলেন খন্দকার মোস্তাক আপনারা জানেন যে যিনি বঙ্গবন্ধু হত্যার দিনেই রাষ্ট্রপতি পদে বসেছিলেন এবং তিনি একটা প্রশাসনিক নির্দেশ জারি করেন যে নির্দেশকে পরবর্তীকালে অধ্যাদেশে পরিবর্তন পরিণত করেন জিয়াউর রহমান এবং তিনি সংসদে একটা আইন করে এই অধ্যদেশকে আইনি বিধান দিয়েছিলেন কিন্তু পরবর্তীকালে প্রায় একুশ বছর পর যখন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ উনিশশো সালে ক্ষমতায় ফিরল তারা কিন্তু আদালতে যায় এবং আদালত বাংলাদেশ হাইকোর্ট এই যে দায় মুক্তি এই ইন্ডেমনিটিটাকে তারা বাতিল করে দেয় তার ফলে বঙ্গবন্ধুর মানে খুনিদের সাজা হয়েছে অনেকের অনেকে এখনও বিদেশে পলাতক তাদেরও অনেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আছে কিন্তু একটা বিচারের বন্দোবস্ত তাদের করা হয়েছিল যে তারা আইনের আইনের শাসনে এই বিচারটাই হচ্ছে সভ্যতার লক্ষণ যে তাদেরকে আদালতে পেশ করা হয়েছিল বিচার হয়েছিল এবং বিচারক যা মনে করেছেন তাদের সেই সাজা দেওয়া হয়েছে না হলে প্রথম রাষ্ট্রপতির মৃত্যুর পরে দেখা যাচ্ছিল যে তার খুনিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে তারা জাতীয় সংসদের গুরুত্বপূর্ণ পদে বসেছেন এমন কি একজন তো বিরোধী দলনেতাও হয়েছিলেন সহসিত খুনি তারা তারা কিন্তু এমন নয় যে তারা অপরাধ স্বীকার করেননি প্রত্যেকে প্রকাশ্যে অপরাধ স্বীকার করেছিলেন এবং কিভাবে ষড়য হয়েছিল সেই ষড়যন্ত্রের কাহিনীও কিন্তু কোনো কোনোটাই চাপা থাকেনি তারপরেও এই অপরাধীদের কিন্তু দায় মুক্তি দেওয়া হয়েছিল আপনাদের মনে থাকবে যে খালেদা জিয়ার সময়তে অপারেশন ক্লিনহান্ট যেটা দু তিন সালে হয়েছিল দুষ্কৃতি দমনের জন্যে সেই সময় তো অনেক মানুষ সেনা হেফাজতে এবং পুলিশি হেফাজতে মারা গিয়েছিলেন সংখ্যাটা প্রায় চল্লিশের কাছাকাছি যাদের মধ্যে অনেকেই রাজনৈতিক কর্মী ছিলেন আওয়ামী লীগের ছিলেন এমনকি বিএনপিরও ছিলেন এমনকি বিএনপিরও রাজনৈতিক কর্মী নিহত হয়েছিলেন যাদেরকে হেফাজতে হত্যা করা হয়েছিল বলে অভিযোগ এবং অভিযান নিয়ে নানান ধরনের অভিযোগ ওঠে কারণ খালেদা জিয়া তখন বাংলাদেশকে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আনার জন্য তিনি সেনাবাহিনীকে নামিয়েছিলেন সেই ঘটনাতেও কিন্তু তৎকালীন বিএনপি সরকার সদ্যপ্রয়াত খালেদা জিয়ার সরকার তারা দায় মুক্তি দিয়েছিল সেনাবাহিনী পুলিশ এবং আরো যারা সরকারি আধিকারিক যারা এই অভিযানের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল রাজনীতি থেকে মুক্ত নন শেখ হাসিনাও তিনি যে দায় মুক্তির বিষয়টি যুক্ত চিনি দু সালে একটি আইন করেছিলেন সেটি হচ্ছে যে বিদ্যুৎ এবং জ্বালানি সংক্রান্ত আইন সেই আইনের ক্ষেত্রে বলা ছিল যে এই আইন প্রণয়ন এবং এই আইন কার্যকর করতে করতে গিয়ে কেউ যদি কোনো ধরনের ভুল ত্রুটি বা অপরাধ করেন তাহলে তার বিরুদ্ধে রাষ্ট্র বা প্রশাসন কোনো ব্যবস্থা নেবে না তাকে দায় মুক্তি দেওয়া হবে এবং এটা একটা বড় অভিযোগ যে সেই আইনের আধারে পরবর্তীকালে অনেকগুলো বিদ্যুৎ সংক্রান্ত চুক্তি বাংলাদেশে সম্পাদিত হয় শেখ হাসিনার আমলে যেগুলি এখন রিভিউড হচ্ছে বাতিল কিন্তু বর্তমান সরকার করেনি রিভিউড হচ্ছে বাতিল কিন্তু করেনি এখন আসি যে দু হাজার জুলাই আগস্ট গণবিপ্লব গণ অভ্যুত্থান এই যে সময়ে যারা অভিযুক্ত হয়েছিলেন তাদের যেভাবে দায় মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এখন প্রকৃত সংখ্যা অর্থাৎ তাদের হাতে কত আওয়ামী লীগের নেতাকর্মী খুন হয়েছেন এর প্রকৃত সংখ্যা সরকার কখনোই জানায়নি এমনকি ওই সময়তে পাশাপাশি কিন্তু দেখা গিয়েছিল রাজনৈতিক খুনের পাশাপাশি ধর্মীয় বিদ্বেষজনিত খুন হয়েছিল হিন্দু পরিবারের ওপর বিশেষ করে তুমুল আক্রমণ হয়েছিল যে তারা যেহেতু আওয়ামী লীগের দীর্ঘদিনের ভোটার এখন এই যে অপরাধগুলি অন্তত যারা আট আগস্ট পর্যন্ত করেছেন তারা সকলেই কিন্তু মুক্ত বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তারা তাদের রিপোর্টে বলেছে যে হিন্দু পরিবারগুলির উপর আক্রমণ কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থাকার আগের দিন অর্থাৎ চৌঠা আগস্ট বিকেল থেকেই শুরু হয়ে গিয়েছিল সেটা করেছিল আওয়ামী লীগ বিরোধী শক্তি ফলে এই যে সংখ্যালঘুদের উপরে যে আক্রমণগুলি হলো সেই আক্রমণকারীরা সেই হত্যাকারীরা সেই দুষ্কৃতীরা তারাও কিন্তু এই সুযোগ পাবেন অর্থাৎ শুধুমাত্র দায় রাজনৈতিক আক্রমণ বা রাজনৈতিক প্রতিবাদের কারণে যারা অপরাধ করেছেন তারাই শুধু নন ধর্মীয় প্রতিষ্ঠান সংখ্যালঘুদের উপর আক্রমণকারীরাও কিন্তু দায় মুক্তির একটা সুযোগ তারা পেয়ে যাবেন এখন প্রশ্ন হচ্ছে যে এই দায় মুক্তি শেষ পর্যন্ত বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে তার কারণ এইভাবে যদি ভিন্ন অপরাধ একটা অপরাধের জন্য সেই অপরাধের জন্য শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে সে বিচার নিয়ে অনেক বিতর্ক আছে কিন্তু সেটা একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তার মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে গত মাসের গত সতেরোই নভেম্বর মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে কিন্তু যেটা দেখবার মতো যে একই ধরনের অপরাধের ক্ষেত্রে কিছু মানুষ যখন এইভাবে দায় মুক্তি পেয়ে যাচ্ছেন তাতে দুটি সমস্যা আছে একটা হচ্ছে যে যিনি আক্রান্ত বা যিনি নিহত তার পরিবারের অর্থাৎ ক্ষতিগ্রস্ত মানুষের বিচার পাওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো বাংলাদেশ সংবিধানের সঙ্গে কিন্তু ভারতের সংবিধান বা পৃথিবীর অন্য সংবিধানের অনেকগুলি মিল আছে তার মধ্যে একটি মিল হচ্ছে যে প্রত্যেক নাগরিকের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে এই ন্যায় বিচার পর অধিকারটা সাংবিধানিক অধিকারটা একটা প্রশাসনিক নির্দেশ দিয়ে খর্ব করা হচ্ছে কারণ সংবিধানে এর কোনো বিধান নেই দায়মুক্তির বিধান নেই আমি এই নিয়ে বাংলাদেশের বেশ কয়েকজন প্রথম সারির আইনজীবীর সঙ্গে অনেক আগেই কথা বলেছিলাম বিশেষ করে 2024 চব্বিশের অক্টোবরে যখন বাংলাদেশ ශরাষ্ট্র নির্দেশ জারি করেছিল তখন থেকে আমি কথা বলেছিলাম যে কেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট এই ইনডেমনিটি গুলোকে খারিজ করেছিল তার একটা বড় কারণ হচ্ছে যে কোনো সাংবিধানিক বৈধতা নেই তার কারণ এটা থাকতেও পারে না কারণ মৌলিক অধিকারের মধ্যে আছে ন্যায় বিচার পাওয়ার অধিকার ফলে মৌলিক অধিকারকে খর্ব করা হচ্ছে এটা সবচেয়ে বড় একটা বিষয় দুই হচ্ছে সমাজের মধ্যে যদি এরকম হয় যে এবারের ছেলেটি জেল খাটছে বা তার মৃত্যুদণ্ড হলো বা তার যাবজ্জীবন হলো সে আওয়ামী লীগ করে বা অন্য কোন দল করে তার জন্য ইয়ে হলো আর পাশের বাড়ির ছেলেটি সেও একই ধরনের অপরাধের অপরাধী থানায় তার বিরুদ্ধে মামলা আছে বা কেউ তার বিরুদ্ধে অভিযোগ করতে চাইছে বা অভিযোগ নেওয়া হচ্ছে না কিন্তু সে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এটা একটা সমাজের মধ্যে যে বিভাজন তৈরি করবে সেই বিভাজনটা কিন্তু বাংলাদেশকে আগামী দিনে আরো বড় অস্থিরতার দিকে নিয়ে যাবে অর্থাৎ একটা দেশের মধ্যে যদি এইভাবে অপরাধ করেও ধরনের নাগরিক থাকতে পারে অর্থাৎ এক ধরনের নাগরিকদের পিঠে সরকার নির মানে সিল মেরে দিচ্ছে যে এ নির্দোষ আরেকজনকে সরকার আইন আদালতের কাঠগড়ায় তুলে তার সাজা দেওয়ার ব্যবস্থা করছে এইটা বোধ একটা আজকের দিনে কোন সরকারের জন্য করণীয় কিনা মানে এটা সঠিক কিনা এ প্রশ্ন তোলার বোধ সময় এসছে দুর্ভাগ্যের হচ্ছে আমি যেটা বলছিলাম যে বাংলাদেশে এই যে অন্তর্বর্তী সরকারের সময়তে অনেকগুলি কমিশন হলো এবং সংস্কার শব্দটি বারে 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 এলো কিন্তু এই ব্যাপারে কোনো সংস্কারের প্রসঙ্গ কিন্তু কেউ কখনো বললেন না এটাও এই যারা পাণ্ডিত্য ফলালেন এই কমিশনে তাদের এই ব্যাপারে নিরবতাও কিন্তু খুব বিস্ময়ের কারণ নমস্কার শুভরাত্রি সকলে ভালো থাকবেন